ধোঁয়ায় ছেয়ে গেছে রাজধানীর আকাশ, আগুনে পুড়ছে সরকারি ভবন আর রাজনীতিকদের বাসভবন। যে আন্দোলন শুরু হয়েছিল বাড়তি ভাতা আর সুযোগ সুবিধার প্রতিবাদে, তা কয়েক মিনিটের মধ্যেই রূপ নেয় ভয়াবহ সহিংসতায়। শুক্রবার মোটরসাইকেল চালক পুলিশের হাতে নিহত হওয়ার পর জ্বলে ওঠে জনরোষ, ছড়িয়ে পড়ে ইন্দোনেশিয়া জুড়ে। চলমান আন্দোলনের কথা মাথায় রেখে পূর্ব পরিকল্পিত চীন সফর বাতিল করেছেন প্রেসিডেন্ট প্রাবোও সুবিয়ান্তো। পরিস্থিতি মোকাবেলায় রোববার প্রেসিডেন্ট প্রাসাদে সংবাদ সম্মেলনে তিনি জানান, আইন প্রণেতাদের বাড়তি ভাতা, বিদেশ সফর সহ নানা সুবিধা বাতিল করা হবে।
DPR menyampaikan akan
তবে সহিংসতা ও ভাঙচুরে জড়িতদের বিরুদ্ধে কঠোর পদক্ষেপ নেয়ার নির্দেশ দিয়েছেন সেনা ও পুলিশকে।
pihak kepolisian dan TNI. Saya perintahkan untuk mengambil tindakan yang setegas-tegasnya terhadap segala macam bentuk pengrusakan fasilitas umum,
house of রিপ্রেজেন্টেটিভের নেতারা ঘোষণা করেছেন যে তারা ভাতার পরিমাণ এবং বিদেশি কাজের সফরে স্থগিতাদেশ সহ বেশ কয়েকটি নীতি বাতিল করবেন। এছাড়াও যে সংসদ সদস্যরা আগে মিথ্যা বিবৃতি দিয়েছেন তাদের বিরুদ্ধে কঠোর পদক্ষেপ নেওয়া হবে।
penjarahan terhadap rumah individu ataupun tempat-tempat umum atau sentra-sentra ekonomi.
এরই মধ্যে প্রেসিডেন্ট প্যালেস ও মন্ত্রী পরিষদের সদস্যদের বাসভবনে সামরিক বাহিনী মোতায়েন করা হয়েছে। জনরোষ এড়াতে অনেক কর্মকর্তা সরকারি গাড়ির বিশেষ নাম্বার প্লেট সরিয়ে সাধারণ নাম্বার প্লেট ব্যবহার করছেন। বিক্ষোভকারীদের নেতৃত্ব দেয়া ছাত্র সংগঠনগুলো জানিয়েছে, শুধু ভাতা কমানোই যথেষ্ট নয়, গভীরতর রাজনৈতিক ও অর্থনৈতিক বৈষম্য দূর না হলে আন্দোলন চলবে। মানবাধিকার সংস্থা অ্যামনেস্টি ইন্টারন্যাশনালও সরকারের কড়া অবস্থানকে অতিরিক্ত কঠোর বলে মন্তব্য করেছে। সাদিয়া তাসনিম, সময় সংবাদ।